আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট থেকে আজকের সিডিউল আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রতিদিন ঢাকার সদরঘাট থেকে সিডিউল আপডেট দিচ্ছি, আপনারা দেখেন এবং লঞ্চের টাইম টেবিল জানতে পারবেন এবং নিয়মিত কোন লঞ্চ কোন নৌরুটে চলাচল করছে তাও কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের সাথেই থাকুন। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। 10টা 25 মিনিটে ঢাকা থেকে চাঁদপুর হাতুরিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি প্রিন্স আওলাদ 6। 10টা 25 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। 9টা 50 মিনিটে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে থাকবে এমভি মিতালি 5 এবং পাশাপাশি আরও অসংখ্য নৌযান রয়েছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন। ঢাকা থেকে ঠিক বেলা 11টা 45 মিনিটে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে থাকবে এমভি ফারহান 9 এবং পুনরায় রাত 10টায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং দুপুর 2টায় থাকবে এমভি সুরভি 8 উলানিয়া কালীগঞ্জ ইলিশা উদ্দেশ্যে। ফার্স্ট ঘাট করবে ফতুল্লায়, ঢাকার ফতুল্লা। এবং 12টা 30 মিনিটে যুবরাজ 7 ছেড়ে যাওয়ার কথা রয়েছে। তো ঘাটে যদি আসে তাহলে ওই 12টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং 4টায় ছেড়ে যাবে এমভি সম্পদ অথবা কর্ণফুলীর ভিতর যে কোনো একটি নৌযান 4টায় ছেড়ে যাবে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে। 1টা 5 মিনিটে সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে এমভি মিরাজ 1 এবং 2টায় থাকবে নাইম মিম 2 কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে। এবং আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো। তো নিয়মিত ঢাকার সদরঘাট থেকে সিডিউল আপডেট দিচ্ছি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি দেখবেন। দশমিনা কোরালিয়া খেপুপাড়া রাঙ্গাবালির উদ্দেশ্যে এমভি পূবালী 6 6টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। ঢাকা থেকে দুলিয়া গজারিয়া পাঙ্গাসিয়া দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি ইয়াদ 1। 6টা 30 মিনিটে ঢাকার সদরঘাট থেকে ছেড়ে যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে এবং ভোলার খেয়াঘাটের উদ্দেশ্যে 8টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী 9 এবং দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে 7টা 10 মিনিটে ছেড়ে যাবে এমভি মানিক 1।
বায়া ফতুল্লা দুলিয়া মাঝিরঘাট চরমহিষা আলাউদ্দিন খাল ঠিক 7টা 10 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং দুলিয়া নাজিরপুর লালমোহন ভায়া দেউলা দেবীর চর গ্লোরি অফ শ্রীনগর 7 নৌযানটি ছেড়ে যাবে 7টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে। এবং ঢাকা থেকে গাছির খাল বক্সি চর বিশ্বাস চর মমতাজের উদ্দেশ্যে 6টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি রেডসান 5। পাশাপাশি দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমবি ইগল বন্ধন 5। বন্ধন 5 লঞ্চটি ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর থেকে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো। আজকে দ্বীপজেলা ভোলার হাতিয়া এবং চরফ্যাশনের উদ্দেশ্যে মোট 4টি নৌযান ছেড়ে যাবে। তো ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ নিয়ে ছেড়ে যাবে এমবি ফারহান 3 ভায়া মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিন। তো সেকেন্ড ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে 6টা 30 মিনিটে ছেড়ে যাবে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে এমবি ফারহান 10। আর পাশাপাশি আজকে চরফ্যাশনের উদ্দেশ্যে কর্ণফুলী সিরিজের দুইটি নৌযান থাকবে, ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে। ঠিক রাত 8টায় কর্ণফুলী সিরিজের একটি নৌযান ছেড়ে যাবে দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এবং 8টা 25 মিনিটে লাস্ট ট্রিপ নিয়ে ছেড়ে যাবে কর্ণফুলী সিরিজের আরও একটি নৌযান। তো এছাড়াও আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো। আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না। এবং ঢাকা থেকে শৌলা থানারঘাট হিজলা রহমানের হাট চর দুর্গাপুর গঙ্গাপুর বাবনের চর বাউশিয়ার উদ্দেশ্যে রাত 9টা 50 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি রাজহংস 10। পাশাপাশি মিতালি 4 রয়েছে ঢাকা থেকে শৌলা মুলাদি নমরহাট সুইচ গেটের উদ্দেশ্যে ঠিক রাত 8টা 40 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। তো ঢাকা শৌলা ভাসানচরের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ এমবি রাজহংস 10 ছেড়ে যাবে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে। এবং বর্তমানে ঢাকা থেকে কুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে কিন্তু উভয় দিক থেকে নৌযান চলাচল করছে। তো আজকে ভান্ডারিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি টিপু 12 এবং ঢাকা থেকে শিকারপুর চৌধুরীরহাট মীরেরহাট বানারীপাড়া স্বরূপকাঠি ইন্দেরহাট কাউখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি আসা যাওয়া 5।
রাজদূত প্রাইম লঞ্চের ব্যানারে আসা যাওয়া পাস নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো। ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটির উদ্দেশ্যে রাত 8টা 15 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে যাত্রা করবে এমবি সুন্দরবন 12। এবং আপনারা 9 নম্বর পল্টন থেকে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে একটি নৌযান পেয়ে যাবেন। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে মোট 3টি বিলাসবহুল লঞ্চ ছেড়ে যাবে। ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি প্রিন্স আওলাদ 10, সেকেন্ড ট্রিপে রয়েছে এমবি পারাবত 12 এবং সর্বশেষ ট্রিপ নিয়ে তৃতীয় অবস্থানে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে এমবি এম খান 7। বরিশালের বিলাসবহুল লঞ্চ এম খান 7 নৌযানটি কিন্তু খুবই অল্প সময়ে যাত্রীদের মন জয় করে নিয়েছে এবং রুটের সেরা লঞ্চ এবং সার্ভিস দাতা হিসেবে কিন্তু বর্তমানে চলাচল করছে ঢাকা বরিশাল নৌ রুটে। তো আজকে মোট 3টি নৌযান বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আপনারা যারা বরিশাল যেতে চান তারা অবশ্যই 9টার আগে সদরঘাট চলে আসবেন, কারণ ঠিক রাত 9টায় ঢাকা নদীবন্দর থেকে বরিশালের সব কয়টি নৌযান ছেড়ে যাবে। এবং এছাড়াও সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর প্রতিদিন ঢাকার সদরঘাট থেকে সিডিউল আপডেট দিচ্ছি, আপনারা নিয়মিত দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আজকে সার্ভিসের বাইরে থাকবে এমবি সুরভি 7। সুরভি 7 লঞ্চটি আজকে সার্ভিসের বাইরে অবস্থান করছে। পাশাপাশি রয়েছে এমবি সুন্দরবন 15 আর কীর্তনখোলা 10 নৌযানটিকে কিন্তু সদরঘাট থেকে সরিয়ে নেওয়া হয়েছে, আরেক পাশে বার্থিং করা হয়েছে। আগে কিন্তু ঠিক 5 নম্বর পল্টন বা 4 নম্বর এই মাথায় থাকতো, এখন কিন্তু অবস্থান করছে 3 নম্বর পল্টনের মাথায়। ঢাকা বরিশাল নৌ রুটের পাওয়ার হাউস খ্যাতি এমবি কীর্তনখোলা 10। তো দেখতে পাচ্ছেন বডিতে কিন্তু নতুন রং এবং নাম লেখা হয়েছে নতুন করে এমবি কীর্তনখোলা 10 লঞ্চের। তো এই মাসের শেষেই কিন্তু ঢাকা থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে হাজার হাজার মুসল্লি নিয়ে যাত্রা শুরু করবে এমবি কীর্তনখোলা 10। আর সেই সাথে কিন্তু বরিশাল নৌ রুটও দেখা যেতে পারে পুনরায় তাকে।
ওটা সার্ভিস থেকে আইছে। তো ঢাকা থেকে আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে 7টা 20 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি কাজল 7, ফতুল্লা ঘাট করে তারপর বগা পটুয়াখালী যাবে। 7টা 20 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে যাত্রা করবে পটুয়াখালীর উদ্দেশ্যে। এবং নাইম মিম 4 আজকে থাকবে ঢাকা থেকে সুরেশ্বর মূলপথগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ঠিক রাত 11টা এবং 10টা 30 মিনিটে ঢাকা থেকে ডামুড্যার উদ্দেশ্যে একটি নৌযান থাকবে। তো ঢাকার নদীবন্দর থেকে সকাল 6টা থেকে রাত 12টা 30 মিনিট পর্যন্ত আপনারা চাঁদপুরগামী লঞ্চগুলো পেয়ে যাবেন এবং চাঁদপুরগামী লঞ্চের ভিতরে বেশিরভাগ নৌযানই কিন্তু মুন্সিগঞ্জ ঘাট করে থাকে এবং ইলিশার লঞ্চগুলো পেয়ে যাবেন সকাল 6টা 45 মিনিট থেকে রাত 11টা পর্যন্ত। তো এই ছিল আমাদের আজকের সিডিউল আপডেট। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ভিডিও নিয়মিত দেখবেন। তো আজকে সদরঘাট থেকে এখনই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দর্শক, এখন দেখতে পাচ্ছেন আমাদের সাজু ভাই গোয়া মারামারি করছে।